আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ১১৩ নম্বর পৃষ্ঠা থেকে। আগে পাওয়া তথ্যের ভিত্তিতে তোমার নদীর পরিবেশ বিপন্ন হওয়ার মানবসৃষ্ট কারণসমূহ এখানে লিখবে, এর সমাধান যা যা হতে পারে তা এখানে লিখবে। চলো আমরা শুরু করি। প্রথমে নদীতে অবৈধ ঘেরাও দিয়ে মাছ ধরা, আবাদে ব্যবসা বাণিজ্য ও দোকানপাট তৈরি করা, তিনে সময় মতো নদী খননের কাজ না করা, চারে কলকারখানা স্থাপন করা, পাঁচে নদীর গতিপথে বাধা দেওয়া, ছয়ে নদী থেকে ঘন ঘন বালু উত্তোলন করা, সাতে নদীর তীর ঘেঁষে বসতি গড়ে তোলা, আটে প্রভাবশালীদের অবৈধ স্থাপনা ও জমি দখল। এর সমাধান যা যা হতে পারে। প্রথমে সরকারিভাবে উদ্যোগ নিয়ে নদীর অবৈধ ঘের বন্ধ করতে হবে, নদীর তীর ঘেঁষে ব্যবসা বাণিজ্য দোকানপাট তৈরি বন্ধ করতে হবে। তিনে সরকারি উদ্যোগে সব সময় নদীর খনন কাজ অব্যাহত রাখতে হবে। চারে নিষ্কাশনের জন্য পরিশোধনাগার ব্যবহার বাধ্যতামূলক করতে হবে। পাঁচে নদীর গতিপথ বন্ধ করা যাবে না, সরকারি আইন মেনে নদী থেকে বালু উত্তোলন করতে হবে। সাতে নদীর তীর দখলমুক্ত রাখতে হবে।